ওটা মুখ থেকে বের করে বল। দাঁড়া বাবু, নড়িস না নড়িস না নড়িস না। এই বাবু তাকা তাকা বাবু, ক্যামেরার দিকে তাকা। এই বাপ রে বাবু, তোর চোখগুলো যা।
ঘরটা একটু নোংরা হয়েছে বলে বুঝছি।
বাড়িতে কি কেউ কাজ করে না?
না, শুধু আমি কাজ করি।
তোমার মামাম কাজ করে না বাড়িতে?
না।
তোমাকেই সব কাজ করতে হয়?
হ্যাঁ।
তুমি আর কি কি কাজ করো বাড়ির? কেমন টেস্ট বাবা?
ভালো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সকাল থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। এই দেখো রেডি হচ্ছি, চুল আঁচড়াচ্ছি, ছেলেকে নিয়ে স্কুলে যাবো। তো দেখো স্কুলে যাই, আবার পরে কথা হচ্ছে। রেডি, সোয়েটারটা পরে নিলে হয়ে যাবে। কিছু বলো, কিছু বলো ক্যামেরায়। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বলে দাও, জোরে বলো, বলো। ঠান্ডা লাগছে রে, বলো, এদিকে ঘুরে বসো, কিছু বলো, হাত তুলে বলো।
বল।
কি এখানে বসো, সরে আসো, বলো কিছু।
স্কুলে গিয়ে আজকে আর হিসি করবি?
না না না
হ্যাঁ, করবি না তো? করলে পরে কি হবে বলতো? ছি, লজ্জাও নাই, হিসি করে প্যান্টে স্কুলে গিয়ে। ছি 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 ছি, কি লজ্জা, সবাই শুনে নিল। কটা বাজছে
কটা?
দেখতে পাচ্ছি না তো। সাতচল্লিশ। ও বাবা, পঞ্চাশ। কি করবি? কি করতে এসছিস?
দূরে যাই না। হ্যাঁ, মানুষেও অনেকটা অনেকে তো বলে
ইঞ্জেকশন দিয়ে দিতে বলবো
না, কিছু
যে যে যাবার সে যাবে, সে যাবে না।
কি?
হ্যাঁ,
কেন ইঞ্জেকশন দিয়ে দিতে বলি?
আর যে
বলি বলি ইঞ্জেকশন দিয়ে দিতে।
সে আছে সে কেন আফসোস করছে তাইলে?
তুমি তুমি হিসি করেছো,
আবার যদি আর একটা আর একটা বসেছে বা আর একটা কিছু ধরে রাখতে তো তাহলে বলতে হতো।
বলো কিছু বন্ধুদেরকে।
কথা খুব কাছে চার বারো পারে।
কি করছো তুমি?
এই তো মুছছি,
কেন
ঘরটা একটু নোংরা হয়েছে বলে মুছছি।
বাড়িতে কি কেউ কাজ করে না?
না, শুধু আমি কাজ করি।
তোমার মামাম কাজ করে না বাড়িতে?
না।
তোমাকেই সব কাজ করতে হয়?
হ্যাঁ,
তুমি আর কি কি কাজ করো বাড়ির?
আর করি, এই তো চলছে মোটামুটি।
ঘর তো পরিষ্কার হয়ে গেল খুব সুন্দর, আর করতে হবে না,
আরো করি, উঠতে হবে না।
উঠে পড়ো।
হয়েছে মোছা, আর মুছতে হবে না, আসো, চলে আসো। আর কত মুছবা? হলো তো, গোটা ঘর পরিষ্কার হলো। তোমাকে কে ঘর মুছতে বলেছে?
আমি মুছি।
তুমি নিজে থেকে মুছছো? কেউ বলেনি মুছতে? এবার কি করবা এটা পেতে?
পেতে মুছবো।
হ্যালো।
এটা আবার কি হচ্ছে? দুষ্টুমি করছো কেন?
তোদের বাড়িতে তো আছে, গেছিলি তো নাকি?
আর ফেলো না, জল ফেলো না, জল ফেলো না।
পাবি তাহলে বুঝতে পারবি। এমনি ব্র্যান্ডেড কোম্পানি, মানে ধর লোকাল যদি লাগাস তো ধর আরো কমে চলে আসবে, কিন্তু লোকালে একটু সমস্যা হয় অনেক কিছু।
জল দিয়ে কি করছো এটা? আর মুছতে হবে না।
মুছছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম খুবই কম, খাওয়ার কোনো ব্যাপার নাই, একদম পুরো মোবাইলে চার্জার সিস্টেম করে দিবে।
তুমি কোথায় যাচ্ছ?
স্কুলে
রাত্রিবেলায় কেউ স্কুলে যায়? বাবার সাথে এখন কোথায় যাচ্ছ?
ডিম কিনতে,
কি কিনতে?
ডিম কিনতে।
আর কি
দাঁড়া না ঠিক করে বাবু।
চকলেট নিব না, আমি শুধু একটা চিপস নিয়ে পালিয়ে আসবো।
কি ভালো করে বলো,
চিপস নিয়ে।
এদিকে তাকিয়ে বলো, ক্যামেরার দিকে তাকাও, তাকিয়ে বলো। কই
হচ্ছে বাবা,
হে ভালো না তো চেন।
ক্যামেরার দিকে তাকিয়ে বল।
ভালো না তো চিন্তা। আমার হাত
কি করছে এটা?
দেখি এবার লাগেনি। দেখি
দাঁতটাই ভেঙে না যায়।
ভেঙেই দিল মনে হয় চেনটা। ওই সোয়েটারেরও চেনটা ওরম ভাবে ভেঙেছে। হবে না, হবে না ওরম ভাবে। দাঁড়াও আমি দেখিয়ে দিচ্ছি। নামাও চেনটাকে, দুই হাতে করে দুই আঙুলে করে দুই দিক থেকে ধরো, দিয়ে আস্তে আস্তে করে টানো, চেপে ধরে টানো। হ্যাঁ ওরমভাবে টানো, খুলবে না আর। মুখ তোল, মুখ তোল। হ্যাঁ বাহ, ভেরি গুড।
আঙুলটা চেপে ধরো আমার। ধরেছিস? ধরেছিস তো? এবার হাত বেরিয়ে করে দেখ, এই দেখ বেরিয়ে গেল।
এটা দুটো
হ্যাঁ ধরেছিস? ধরেছিস তো? ধরেছিস তো? কই রে? হ্যাঁ হাত হয়ে গেল।
এ নাও টুপি, সামনের দিক থেকে পড়া। ইমা উল্টো করে পড়াচ্ছে টুপিটা। আরে এই দিক থেকে পড়াও, টুপি পড়াতেও পারে না একটা।
দে, কোন গালে দিবি?
এইদিকে, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
আমি বলেছিলাম,
কি হলো?
আমি বলেছিলাম নাকে যা লেগেছে না ছেলের, আমি বলেছিলাম বাড়ি মারতে। চ দোকান যেতে হবে, কাঁদিস না, সোনার চাঁদ দেখি কি করবি, লেগেছে নাকে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকিয়ে ভালো করে, ভালো করে দাও, ভালো করে, ভালো করে দাও বাবাকে, ভালো করে দাও, ভালো করে দাও।
চলো, আমারও লেগেছে জানিস, সবাই লাগলো।
সরো, হাতটা সরাও, ও দিবে ভালো করে দাও, ভালো করে, ভালো করে, সুন্দর করে দেখি এদিকে তাকিয়ে।
কি করলি?
জুতো দিলাম,
সত্য তোকে নিয়ে যাবো না আমি, আর নিয়ে যাবো না তোকে
আবার
এবার ভালো লাগলো।
কই এদিকে তাকা, আমি তো দেখ ক্যামেরায় দেখা যাচ্ছে না। ভালো করে দে, ভালো করে মুখটা লাগিয়ে রাখ,
আর। এখানে
এটি আমি ভালো।
তুই কি দোকানে যাবি না আমি চলে যাবো একা একাই?
হ্যাঁ যাবো।
তো চ,
দাঁড়াও, কিনতে লাগবে।
ঠিক আছে হয়েছে, চ চ বেরা।
হাত ধরো।
হাত ধরবো, দাঁড়াও, জুতো পরো, চলে
তারা কত আকাশে দেখো, আজকে তারা কত,
জুতো পরে, শু পরলে, শু পরলে, শু পরলে, ওই পা
তারা কত গো, আজকে তারা কত গো, আজকে তারা কত গুল লো পড়েই যাচ্ছে আজকে।
লে, এ পা পাটা ভর না, যাবি না যাবি না,
ফুটেই পাচ্ছি না তো। আমি আকাশের তারা
লে ছাড়,
মাটি ফেলছে।
চ
টাটা বাই বাই করো।
তুমি লড়াই দিচ্ছ আর মাটি ভাঙছে।
একটু দুঃখ দুঃখ করে।
দুগা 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 দুগা, ঠিক আছে ঠিক আছে, দুগা দুগা। কি
দোকানে দোকানে ডিম কিনতে।
কি এনেছি বন্ধুরা? জেলি,
কি এনেছো?
জেলি আর এটা
কেন তুমি এসব আনলা কেন?
খাবো বলে।
ছি, এসব খেলে দাঁতে পোকা হয়। এই যে এই যে সুন্দর সুন্দর দাঁতগুলো পোকা পোকা লেগে যাবে যে।
পোকা লাগুক গা,
ছি ছি ছি, বলে না। তুমি কি এনেছো বলে দাও আবার।
এ লাও বাবু, আরো দুটো লাও। হ্যাঁ
ওটা
না, এটা আমি খাই, তোমাকে দিলাম ওগুলো।
হ্যাঁ খাবো।
হ্যাঁ দেখি আমি কেমন খেতে লাগে।
হুম
ও ওই তিনটে তুমি খাবা? হ্যাঁ
হ্যাঁ খাবো। আবার দেবে নেবে
তু হ্যাঁ তুমি তো নিচ্ছিলাই না, আমি তোমাকে নিয়ে করালাম।
ও টিফিন নিয়ে আসেনি?
হুম ঠিক ঠিক।
কি নিয়ে আসলা? তার সাথে এগুলো ওকে নিয়ে গেলেই খালি এসব।
হুম এ নাও বাবু, খাও।
তোমারটা।
আমি খুলছি আমারটা,
হ্যাঁ এই জলটা
পড়ে গেল।
তুমিও কি বাচ্চা হয়ে গেল নাকি? কেমন টেস্ট বাবা?
ভালো। হুম
তুমি কি একটু কিছু বলবা? কিছু বলতে চাও?
না।
কিছু একটু বলো না। বলো।
হ্যালো, মিষ্টি মিষ্টি একটা বন্ধুরা।
ওটা মুখ থেকে বের করে বল। দাঁড়া বাবু, নড়িস না নড়িস না নড়িস না। এই বাবু তাকা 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 বাবু, ক্যামেরার দিকে তাকা। এই বাপ রে বাবু, তোর চোখগুলো যা লাগছে, দাঁড়া তোকে দেখাবো, দাঁড়া। ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটিকে একটি লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।